হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
নমস্কার সকল সনাতনী দাদা ও দিদিরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে মহাদেবের কৃপায় ভালো আছেন। আমিও দেবাদিদেব মহাদেবের কৃপায় যথেষ্ট ভালো আছি। তো গতকাল আমি আপনাদের দর্শন করিয়েছি চন্দ্রনাথ ধামের জাগ্রত পাতালকালী মায়ের মন্দির। আজ আমি আপনাদের দর্শন করাবো পাতালে অবস্থিত জাগ্রত হর-গৌরি মন্দির। সত্যযুগে প্রকাশিত হর-গৌরি মন্দির দর্শন করতে হলে প্রথমে আসতে হয় পাতালকালী মায়ের মন্দিরে। এখানে থাকা মন্দাকিনী খাল ধরে যেতে হয় হর-গৌরি মন্দিরে। এটি হচ্ছে সেই পবিত্র মন্দাকিনী খাল, যে খাল ধরে হর-গৌরি মন্দিরে যেতে হয়। একটি বিষয় হচ্ছে, এই খালে থাকা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মারাত্মক পিচ্ছিল। সামান্য একটু ভুল হলে কিন্তু এই পাথরের উপর পড়ে আপনি মারাত্মকভাবে জখম হতে পারেন। বর্তমানে হর-গৌরি মন্দিরে যাওয়ার জন্য পাহাড় কেটে অনেকগুলো রাস্তা করা হয়েছে। যেহেতু বর্তমানে অনেক তীর্থযাত্রীরা আসেন এই হর-গৌরি মন্দির দর্শন করার জন্যে, যাতে তাদের কোনো প্রকার অসুবিধা না হয়, তাই পাহাড় কেটে অনেকগুলো রাস্তা করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের সুবিধার্থে। হর-গৌরি মন্দিরে যাওয়ার পথে মন্দাকিনী খালের পাশেই এই শিবলিঙ্গটির দর্শন পাবেন। এখানে যে মন্দাকিনী খাল রয়েছে, মন্দাকিনী খালে কত শত লক্ষ কোটি যে আপনার এরকম স্তম্ভ রয়েছে তা একেবারে কারো জানা নেই। আপনারা যদি কখনো আসেন এই মন্দাকিনী খালের উপর দিয়ে কখনো পায়ের জুতা নিয়ে হাঁটবেন না। কারণটা হচ্ছে যে এই মন্দাকিনী খালে থাকা প্রতিটি পাথর কিন্তু যথেষ্ট পবিত্র পাথর। তাই আপনারা যখনই এই স্থানে আসবেন, এই মন্দাকিনী খালে নামার আগে আপনারা জুতাগুলো অবশ্যই হাতে নিয়ে নেবেন। আবার যখন পাহাড়ি রাস্তা হাঁটতে শুরু করবেন তখন আবার পায়ে এই জুতো পরে নিতে পারবেন। এখানে থাকা পাহাড়ি যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট ছোট গাছ যেগুলো কেটে এই রাস্তাটা করা হয়েছে, ওই ছোট গাছের শিকড়গুলো খুব মারাত্মক সুচালু হয়ে আছে, যেগুলো কিন্তু আপনার পাকে যথেষ্ট পরিমাণ আহত করতে পারে। তাই এই পাহাড়ি পথগুলো হাঁটার সময় জুতা ব্যবহার করতে পারুন, তবে মন্দাকিনী খালে যখন নামবেন তখন জুতাগুলো খুলে অবশ্যই হাতে নিয়ে নেবেন। তো আমরা পাতালকালী মায়ের মন্দির থেকে পাহাড়ি পথে 1 ঘন্টা হেঁটে আমরা পৌঁছে গেলাম হর-গৌরি মন্দিরে। এটি হচ্ছে সত্যযুগে প্রকাশিত জাগ্রত হর-গৌরি মন্দির।
বোম বলে হর হর মহাদেব।
তো আমি এই মন্দিরে পৌঁছে হর-গৌরি স্তম্ভের সামনে বসে সিংহের ধ্বনি দিয়ে আমার দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীকে সম্মান প্রদর্শন করে নিলাম। এখানে যে বড় আকৃতির স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হর অর্থাৎ দেবাদিদেব মহাদেব, এবং ছোট আকৃতির যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গৌরী। তাই দুই মিলে হয়ে গেল হর-গৌরি। এই স্তম্ভটি প্রকাশ পেয়েছিল সত্য যুগে, তবে ভারতবর্ষের 24 পরগনার শ্রী হরিপদ মুখোপাধ্যায় এই স্তম্ভটি আবিষ্কার করেন 1337 বঙ্গাব্দে, অর্থাৎ প্রায় 100 বছর আগে এই স্থানে হরিপদ মুখোপাধ্যায় একটি মন্দির নির্মাণ করে যান। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই মন্দিরটা ভেঙে পড়ে যায়, তার চিহ্নটুকু কিন্তু পরবর্তীতে আর পাওয়া যায় না। তবে বর্তমানে এই মন্দির পুনরায় আবারও জাগ্রত হয়ে ওঠেন। অনেক ভক্তবিন্দুরা আসেন দূর দূরান্ত থেকে এই পাহাড়ি গহীন জঙ্গলের ভেতর থাকা এই হর-গৌরি মন্দির দর্শন করার জন্যে। যেখানে শিব পার্বতী থাকেন সেখানে কিন্তু ভগবান গণেশও থাকেন। তাই বর্তমানে এখানে একটি গণেশ মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতর গণেশ দেবতার একটি প্রতিমা রাখা হয়েছে। এই গণেশ মন্দির এখানে কিন্তু আগে ছিল না, বাবার ভক্তরা কিছুদিন আগে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তো এই হর-গৌরি মন্দিরে কারা কারা এসে দর্শন করে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে যারা বর্তমানে দর্শন করছেন তাদের কেমন অনুভূতি হচ্ছে তাও কমেন্টে জানাবেন। জাগ্রত এই হর-গৌরি মন্দিরে আসার লোকেশান আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওর ডিসক্রিপশানে। আমার ফেসবুক প্রোফাইলে ঢুকলেই আপনারা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ওই চ্যানেলে আমার নিত্য নতুন সকল মঠ মন্দিরের ভিডিও আপলোড করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বিশেষ করে আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে তারা ধর্মান্তরিত হয়ে আপনার নিজের মুখে চুনকালি না লাগায়।